Good afternoon friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হচ্ছি, সেটা হলো রুই মাছের ঝোল। এই রুই মাছের ঝোলটা আপনারা গরম ভাতে অবশ্যই খেয়ে দেখবেন। আর এই রান্নাটা আপনারা আপনাদের নিজেদের রান্নাঘরে অবশ্যই রান্না করবেন এবং বাড়ির লোককে খাওয়াবেন। তো চলুন বন্ধুরা, রান্নাটা আমি করি।
মাছ ভাজা আছে, এই যে মাছ, এটা হচ্ছে রুই মাছ, আর আলু ভেজে রেখে দিয়েছি। আর এখানে একটু মশলা রেডি করে রেখেছি, এটাতে আছে আদা, রসুন, জিরা, কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি। ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এখানে টমেটো কুচিয়ে রেখেছি, এখানে ছোট সাইজের একটা টমেটো আছে। তেলে আমি দিয়েছি গোটা জিরা ফোড়ন, আর দেব তেজপাতা। ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়নটা একটু চড়বড় করুক, তারপরে এইবারে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু আছে দিয়ে দিলাম। এবারে একটু নাড়াবো, পেঁয়াজটা একটু লাল লাল হোক। আমি অল্প নুন অ্যাড করলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি আগে থেকে বেটে রাখা মশলাটা দেব। মশলাটা দিয়ে আমি এবারে নাড়াচ্ছি। এইবারে দেব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়েছি আমি 2 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাটা একটু লেগে লেগে যাচ্ছে, দেবো একটু সামান্য জল। সামান্য জল দিলাম। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবারে আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দেব। টমেটো কুচি দিয়ে এবারে নাড়াবো। এবারে দেব নুন। নুনটা আমি স্বাদ অনুসারে দিয়েছি। এবারে আরও কষাতে হবে ভালো করে, আমি কষিয়ে নিই। এবারে আগে থেকে ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আলুগুলো এবারে নাড়াবো এর সাথে। মশলা কষানোর পরে আমি এর মধ্যে জল অ্যাড করেছি। এবারে এটা জলটা যখন ফুটবে টকবক করে, তখন আগে থেকে ভেজে রাখা মাছটা আমি দেব। ঝোলটাতে নুন কম হয়েছিল, আরও সামান্য নুন আর অল্প চিনি অ্যাড করলাম। ঝোলটা টকবক করে ফুটছে। এইবারে আমি একটা একটা করে মাছ ছাড়বো। এই যে ছাড়তে শুরু করে দিয়েছি।
আরও মাছগুলো ছাড়বো, দাও না এদিকে আনো। এই যে মাছগুলো সুন্দর ভাজা হয়েছে। আমার মাকে বললাম মাছ ভাজা খাও, মা বলছে খাবো না, বলছে তুই খা। না তুমি খাও, তুমি খাও যাও। এবারে ঝোলের মধ্যে মাছটা ফুটুক, তারপরে নামিয়ে দেবো। ঝোলটা প্রায় হয়ে গেছে। এবার আলুটা একবার দেখবো আলু গলেছে কি না। দেখি, হ্যাঁ আলু গলে গেছে। এবারে আমি নামাবো। মাকে ঝোলটা একটু টেস্ট করালাম, মা বললে ভালোই হয়েছে খেতে। এবারে এটাকে নামিয়ে দিতে হবে।
আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার এই রান্নাটার বিষয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, টাটা, বাই।